শিলচরের চেঙ্কুরি রোডের বাসিন্দা মামন দাস নামের এক মহিলা জমি ক্রয়ের জন্য অশোক সরকার নামে এক ব্যক্তিকে বাইশ লক্ষ টাকা প্রদান করেছিলেন, কিন্তু দীর্ঘ চার বছর পেরিয়ে গেল, জমি তো দূরের কথা, নিজের টাকাও ফেরত পাননি তিনি। বিষয়টি নিয়ে বিভিন্ন বিচার ও সভা সমিতি হলেও কোনো সমাধান হয়নি। ফলে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছিল তাকে। সম্প্রতি মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma তিনি মামন দাসের সাহসিকতার সঙ্গে কুম্ভীরগ্রাম এলাকায় উপস্থিত হয়ে গোটা বিষয়টি তার নজরে আনেন। বিষয়টি জানার পর মুখ্যমন্ত্রী cachar জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্তকে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ সুপার অশোক সরকারকে ডেকে সমস্যার সমাধান করেন। ফলে মামন দাস তার হারানো অর্থ ফিরে পান। এই ঘটনায় মামন দাস স্থানীয় পুলিশ সুপার, সদর থানার ওসি, বিশেষ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
স্যার, চার বছর গত হয়েছে, ওনাকে আমি জমি ক্রয় করার জন্য পয়সা দিয়েছিলাম, চার বছর থেকে দেবে দেবে বলে দিচ্ছে না স্যার।
কে?
অশোক সরকার।
কত টাকা দিয়েছে?
বাইশ লক্ষ টাকা স্যার, জমি কেনার জন্য স্যার।
কি কারণে? তারপর?
তারপর তো আমি কি করব, চার বছর থেকে ওকে বলছি ওকে বলছি, অনেক বিচার আচার হয়েছে স্যার, বাট কোনো রেসপন্স নেই। টাকা দেওয়ার ডেট আসে, অনেকটা এগ্রিমেন্টও হয়েছে, কোনো টাকা দেয়নি। তারপর আমি ভাবলাম যে আমার তো টাকা পাবো বলে কোনো আশা নেই, আমি আশা ছেড়ে দিয়েছি। তারপর আমি ভাবলাম যে সিএম স্যার সিএম স্যারের এখানে যদি বলি তাহলে আমার টাকাটা ফেরত পাবো, না হলে আর কোনো টাকার আশা ছেড়ে দিতে হবে।
তারপর?
তারপর আমি সিএম স্যার এখানে প্রোগ্রাম হয়েছিল ওনার, কোথায় লক্ষ্মীপুরে, ওনার এখানে যে কুম্ভীরগ্রামের পাশে যে ওনার একটা বাংলো আছে, বাংলোতে গিয়েছি স্যার। বাংলোতে গিয়ে স্যারের সাথে দেখা করেছি। দেখা করার পর উনি বলেছে হ্যাঁ কি হয়েছে বলো। আমি বলেছি স্যারকে পুরো ঘটনাটা খুলে বলার পর স্যার বলেছে আমাদের এসপি স্যারকে বলেছে ঠিক আছে এটা শর্ট আউট করে দাও। তারপর আমাদের এসপি স্যার এবং আমাদের ওসি স্যার ওনারা মিলে আমার কাজটা শর্ট আউট করে দিয়েছে এবং একটা এগ্রিমেন্ট করেছে। এগ্রিমেন্ট করার পর কালকে গতকালকে কিছুটা টাকা আমাকে দিয়েছিল আর বলেছে ফোর মান্থ টাইম নিয়েছে, ও টাইমের ভিতরে টাকাটা আমাকে কমপ্লিট করবে।